কোরআনের কথা বলছি আমি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যখন ও নিয়ত করবে যে আমি এই মুসিবত থেকে বাঁচার জন্যে দান করব, বড় বড় আলেম ওলামারা বলেছিল তোমরা দান করলে বেঁচে যাবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। তো এখন আমি জাহান্নামে চলে এসেছি, এইখান থেকে একবার দান করে দিব আল্লাহকে, আর আল্লাহকে যখন দান করে দিব আমার আল্লাহ আমাকে এখান থেকে মুক্তি দিয়ে দেবে। তারা তখন চিৎকার মারবে জাহান্নাম থেকে, চিৎকার মেরে বলবে, আল্লাহ আমার বিবি, আমার ছেলে, আমার বহু, আমার বেটি, আমার জামাই, আমার পোতা, আমার নাতি, আমার জমি, আমার জায়গা, আমার ঘর, আমার বাড়ি, আমার আর কিছু, আমার সোনা, আমার দানা, আমার পুকুর, আমার বাগান, আমি তো কিছুই আনিনি, সবগুলো পৃথিবীতে ফেলে দিয়ে চলে এসেছি। এত মালের ঢেরি সব কোথা আছে তুমি জানো, সেগুলোকে দান করে দিলাম, সেগুলোকেও তোমাকে দিয়ে দিলাম। আল্লাহ তুমি একবার জাহান্নাম থেকে আমাকে বের করে দাও। আল্লাহ তখন তাকে কি বলবে? ফালিয়াউমা লা ইয়াখুযু মিনকুম ফিদিয়াতুন ওয়ালা মিনাল্লাযীনা কাফারু মাওয়াকুমুন নারু হিয়া মাওলাকুম ওয়া বিইসাল মাসির। ও জাহান্নামী রে, যেগুলো তুমি আমার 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 বলছো, এগুলো যে আমাকে দিতে চাইছো, তুমি কি জানো না আমার নবী বলেছিলেন, ইজা মাতাল ইনসানু ইনকাতানহু আমালুহু, আমার সমস্ত কথাগুলো মাইকে বাজছে, কড্ডা আছে বলি, যদি কড্ডাকে কাঁচি দিয়ে এমনি করে কেটে দেওয়া যায় তো একটাও কথা আর মাইকে বাজবে না, বাজবে না, বাজবে না। তো আমার আল্লাহ বলছেন, যে নবীজি বলেছেন, যখন মানুষ মারা যায়, যেদিন আজরাইল তোমার জানটা নেবে, সেদিন আমলের লাইনটাও কেটে যাবে, এমনভাবে কেটে যাবে যে তুমি আর নামাজ রোজা তোমার করা দরকার হবে না, তুমি হাজার চিল্লিয়ে মরে যাও, তোমার আর ভালো কাজের প্রয়োজন নাই। জাহান্নামে মসজিদ নাই, নামাজ পড়তে হবে না, রমজান মাস নাই, রোজা রাখতে হবে না, কাবা নাই, মক্কা নাই, হজ করতে হবে না, জাহান্নামে আর কোনো আমল নাই, মরার পরে কবরে হাসরে জাহান্নামে কোনো আমল নাই। অতএব এখানে দানও তোমাকে করতে হবে না। একদিন তোমার কাছে চাওয়া হয়েছিল, সেই দিন তুমি দাওনি, আজকে তোমার কাছে তুমি দিতে চাইছো, কিন্তু গ্রহণ করা হবে না। জি ভাই, কসম করব, আমি একশো বার আল্লাহর কসম করে বলতে পারি, যে আমি বুঝাইতে ভুল করছি, হতে পারে আমি আলিম নই, আমার ব্রেনে বুদ্ধি কম, হুঁশ জ্ঞান কম, কথাগুলো বলতে গিয়ে হয়তো কোনোটা ভুল টুল হয়ে গেছে নাকি। আলেমুল আমাদের কাছে আমার আবেদন, আমাকে শিখিয়ে দিয়েন, আমাকে সুধা শিখাবেন না, কানটাকে ধরে মূলে শিখিয়ে দেবেন যে নূর মোহাম্মদ তুই এটা ভুল করেছিস, আমি মেনে নিব। তারপরও আমি কসম করে বলছি জাহান্নামে এই অবস্থা হবে, কোনো উপায় নেই। আপনার হবে, আমারও হবে। সকলে জোরে আমিন বলবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের প্রত্যেককে জাহান্নাম থেকে মুক্তি দান করুন। কঠিন জায়গা, সাহাবীরা থরথর থরথর করে কেঁদেছে। জি, একটা গল্প শোনাই, অনেকে কমন করে আমার বায়ানে, গল্প গাঁজালি বলে, হাদিস কোরআন জানে না। যাই হোক, যারা বলে ওরা ঠিকই বলে, কারণ ওরা ভুল বলে না, আমি জানিও কম। তো বুদ্ধি দেওয়ার জন্য একটা গল্প বলছি। মানে একটা রাস্তা দিয়ে একটা লোক হেঁটে গেছিল, তো কবরস্থানের পাশে কবর থেকে কোরআন শরীফের তেলাওয়াতের আওয়াজ আসছে। এটা প্রথমেই বলছি গল্প, উদাহরণ দিচ্ছি। উদাহরণে ঘোড়াও উড়ে যায়, বাঘও উড়ে যায়, তো ওই রকম বুঝাইছি, এটা সহি হাদিস বোখারি বলছি না। তা আওয়াজ আসছে, তো যে লোকটা জীবিত ছিল ও তখন জোরে আল্লাহর নাম নিয়েছে, সুবহানাল্লাহ। শুনেছে প্রথম তো সুবহানাল্লাহ। তখন কবরবাসী বলছে সুবহানাল্লাহ বললি রে তুই? এবারে তো কথা শুরু হয়ে গেল। তো বলছে জি, বলছি তুই কতদিন কোরআন সে পঁচিশ? বলছে আমার পাঁচ হাজার বার খতম দেওয়া হয়েছে। এই শুয়ে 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 আমার মুখস্থ আছে বলি পাঁচ হাজার বার খতম দিয়ে দিয়েছি। তখন বলছে সুবহানাল্লাহ, ই বেশি কিছু বলে নাই। তখন ওই কবরবাসী বলছে আমার পাঁচ হাজারের খতমটা তুইলে আর তোর দুটো সুবহানাল্লাহ নেকিটা আমাকে দে। এটা উদাহরণ দিলাম। তার মানে মরার পরে যদি তুমি লাখো ইবাদত করো কোনো কাজে লাগবে না, জীবিততে একবার সুবহানাল্লাহ বলবে তো তোমার আমল নামাতে ভর্তি হয়ে যাবে। জি, একবার যদি কেউ আল্লাহ আকবার বলে তো আসমান জমিন পরিপূর্ণ নেকি পেয়ে যাবে। জি, তো তুমি জীবিততে কিছু করো। এরপরে আল্লাহ বলছেন ইয়াউমাইযিন বিজাহান্নামা ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। এক দুই এক দুই করে উঠছে। জি, খানি পানি খাই। হ্যাঁ, পা পাগলাকে বক্তা নিয়েছে, এদের হুঁশই নেই। গোটা ময়দান খালি, কটা আছে? জি, সব পালিয়েছে। জি, এই জায়গাটা একটু মন দিয়ে শোনেন, মন দিয়ে। জাহান্নামকে আনা হবে। হ্যাঁ, আর একটা কথা বলে নি, জাহান্নামেরও জান আছে। জাহান্নাম আল্লাহর মাখলুক, জাহান্নাম কথা বলবে, জাহান্নামের জীব আছে, জাহান্নামের চোখ আছে। তো জাহান্নাম কথা বলবে। কথাটা খুব খেয়াল করে শুনেন, কি সুন্দর কথা বলবে। জি, জাহান্নামকে আনা হবে কিভাবে? দেখেন, ও আবার ওকে ডাকছে, পালিয়ে আয়, খামকাউ পাগলা বকছে, তুই ফের রাত জাগবি কেন? হ্যাঁ, তোর সুগার বাড়বে ওর সাথে সাথে। তো ঠিকই বলছে, রাত হয়ে গেছে। তো জাহান্নাম কথা বলবে। আল্লাহ রসুল বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইউতা বি জাহান্নামা ইয়াউমাইদিন সাবঈনা আলাফিন জিমামিন মা কুল্লি জিমামিন সাবঈনা আলাফিন মালাকিন। জাহান্নামকে যখন আনা হবে, জাহান্নাম পা ফেলে ফেলে আসবে। আর জাহান্নামকে একা আনা হবে না, জাহান্নামের মুখে সত্তর হাজার লাগাম থাকবে, সত্তর হাজার লাগাম থাকবে, সত্তর হাজার লাগাম থাকবে। মা কুল্লি জিমামিন সাবঈনা আলাফিন মালাকিন। আল্লাহ নবী বলছেন, এক একটা লাগামে সত্তর হাজার করে ফেরেশতা ধরে থাকবি। এইদিকে ই টান মারবে, ওইদিকে ও টান মারবে, আর জাহান্নাম পা পা করে আসবে, আর ওই ম্যাগের গর্জনের মতো ছাড়বে। আর যখন ম্যাগের গর্জনের মতো ছাড়বে, তখন কি বলবে? রব্বি ও রব্বি, হে আমার রব, আইনাল মুতাকাব্বির আইনাল মুতাজাব্বির, কই সে তাকাব্বুর করনে ওয়ালা, রিয়া করনে ওয়ালা, কই সে অহংকার করনে ওয়ালা, তোমার দিনকে কে মানেনি, নামাজকে পড়েনি, সলাতকে পড়েনি, রোজাকে রাখেনি, বেপর্দা কে ছিল, বেশ্যাগিরি কে করেছে, রান্ডিগিরি কে করেছে, কই লুচ্চার দল, কই মাতালের দল, কই জুয়ারির দল, কই সুদারুর দল, কই বেজাকাতলারা, কই যারা দিনকে তাওয়াক্কা করেনি, বেনামাজি কই, কই তারা রোজা রাখেনি। এইভাবে একটা একটা গুনাহকে ধরবে, আল্লাহকে বলবে, আল্লাহ ওগুলোকে আমাকে দেন, আমার ভিতরে আমি ওদেরকে নিষ্পেষণ করব, ওদেরকে আমি উচিত শিক্ষা দেওয়ার জন্যে তৈরি হয়েছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলার জাহান্নাম এরকম আসবে। এবার তখন হাসরের মাঠে যারা দাঁড়িয়ে আছে জাহান্নামকে দেখবে, চমকে উঠবে আর চিল্লাইতে শুরু করবে, ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা। ওই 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 জাহান্নাম আসছে। যারা বলবে ওই জাহান্নাম আসছে। জি, নামটা লেখা আছে, বক্তা নূর মোহাম্মদ আছে, এখানে লেখা আছে, হ্যাঁ নূর মোহাম্মদ ফজিলাতুর শেখ। এক লাইন হাদিস পড়তে পারবো না, লিখেছে ফজিলাতুর শেখ। সোজা করে আলহামদু পড়তে পারি না, কোরআন শরীফের আমার অনেক ভুল, লিখে দিয়েছে ফজিলাতুর শেখ। খবরদার আর কেউ লিখবেন না, আমার নামে লিখবেন নূর মোহাম্মদ বর্ধমানী, বাস। শেখটা আমাদের টাইটেল বংশে। আমার বাপের নাম ছিল ইরফান শেখ, আমার দাদুর নাম নূর মোহাম্মদ শেখ, আমার নাম নূর মোহাম্মদ শেখ, আমার ভাইয়ের নাম ওসমান শেখ, সব শেখ, এটা আমাদের বংশ। নূর মোহাম্মদ শেখ বর্ধমানী, আর কিছু লিখবেন না। ফজিলাতুর শেখ লয়, সোজা করে হাঁটতে পারে না, ওর নাম রেখেছে সৈন্য, মিলিটারি কমান্ডার। কোরআন শরীফ পড়তে পারছি না, কত ভুল হয়ে গেছে, লজ্জা লাগে। তো মানুষ আমাকে কেন বক্তা বলে আমি জানি না। একজনের লিখেছে যে ও ভালো করে কোরআন পড়তে পারে না, তাও ওকে লোক কেন লাই? তাই বললাম আলহামদুলিল্লাহ, আল্লাহ তোর হেদায়েত করুক, কারণ তুই ঠিক কথাটা বলতে পেরেছিস, কেউ বলে না। আর হক কথা তো বলতেই হয়। তো এবারে আমাকে এখানে নাম আছে, গোটা গাঁ জানে যে পাগলাটা আসবে, পাগলাটা আসবে। কিছু লোক খালি অপেক্ষা করছে, কখন আসবে রে, কখন আসবে রে, কখন আসবে রে। তো জুকারটা না এলে তো জানে শান্তি পাওয়া যায় না, সার্কাস দেখে তো আসবে কখনো। বড় বড় আলেমদেরকে প্রথম দিয়েছে আমার ওস্তাদের মতো, তারা আগে করে চলে গেল। এবার আমি যখন ওখানে আসছি, প্রত্যেকের মনে একটা সাউন্ড আছে, ওই যে আসছে সেই মালটা। তো ঠিক কিয়ামতের মাঠে যখন জাহান্নাম আসবে আর হাসরবাসী দেখে নেবে, তো তখন কি বলবে? ওই আসছে। কোরআন এটা বলছে, ওই ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা। আল্লাহ বলছে হাসরবাসীরা বলবে, যেটা গোয়ালনাগরাতে শুনেছিলাম, দলিলপুরে শুনেছিলাম, খোরদহিলে শুনেছিলাম, সৈয়দপুরে শুনেছিলাম, রাতলে শুনেছিলাম, জামতলায় শুনেছিলাম, এইভাবে গোয়ালনাগড়ায় শুনেছিলাম জাহান্নামের কথা, ওই সে জাহান্নাম আসবে, আসছে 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 রে হাসরবাসী। তখন নিজের মাথায় মেরে কি বলবে? কোরআন বলছে ইয়াকুলু ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। হায় আফসোস রে, আগে যদি কিছু পাঠিয়ে রাখতাম তো কাজ হতো, কিছুই পাঠাতে পারিনি। না আছে নামাজ, না আছে রোজা, না আছে হজ, না আছে যাকাত, না আছে দান খয়রাত। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ বলছেন সেই দিনের আযাবের মতো কোনো আযাব তোমরা দেখোনি। আর সেই দিনের বন্ধন, বন্ধন মানে তোমাকে এমন করে গ্রেপ্তার করা হবে একটা পাকে হিলতে দেওয়া হবে না। আমরা যদি দুই পায়ে দাঁড়িয়ে থাকি তো এক পায়ে দাঁড়ায়, ক্লান্ত হয়ে গেলে এই পায়ে দাঁড়ালে পাটা হালকা করে, এটাও করতে দেওয়া হবে না। আল্লাহর হুকুম, আল্লাহর পাকার এতই মজবুত হয়ে যাবে। হুম এত মজবুত হবে আল্লাহর পাকার। আল্লাহ বলছে জাহান্নামটাকে নিয়ে এসে রাখবে কোথায়? জাহান্নামটা জাহান্নামটাকে রাখবে ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াদুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসাকা জাযাআন বিফাকা। আমি ভাবছি এখান থেকে আরামসে রোডে উঠে যাব, রোডে উঠে যাব, কোনো বিপদ নাই। তাতে জিসিবি আসছে আর আমার গাড়িটা এখানে আছে, এদিকে তাকিয়ে দেখছি কি করবে রে ও, কী করবে রে ও, কোথায় যাবে রে ও, আমার রাস্তাটা কি খাল করছে। ইন্না লিল্লাহ, আর তো গাড়ি বেরোবে না, আমার বুদ্ধি শেষ। তো জাহান্নামকে টেনে আনা হচ্ছে, টেনে আনা হচ্ছে, টেনে থাকবে কোথায়, থাকবে কোথায়? তো ওই পারে জান্নাত আর মাঝে রেখে দিল ওকে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। আমি যে জান্নাত যাব রে, ওই রাস্তাতেই ওকে রাখা হলো। আল্লাহ নবী বলছেন ইদা উজিয়াত তরিকু ফি জাহারি জাহান্নাম, যখন ওই জাহান্নামকে রাখার পর জাহান্নামের মুখের ওপরে পুলসেরাতকে রাখা হবে আর বলা হবে আব্দুল খালেক, আব্দুল মালেক, আব্দুল সত্তার, আব্দুল গাফফার, ও হুমায়ুন, ও ও জামিরুল সফিরুল, ও সাফিয়া, সাউদা, হাবিবা, রহিমা, কারিমা, মাহবুবা, তোমাদেরকে এই পুলসেরাতের এর ওপরে হেঁটে গিয়ে জান্নাতে ঢুকে যেতে হবে, জান্নাতে ঢুকে যেতে হবে। এবার এটা হলো পুলসেরাত, এইদিকে আছে জাহান্নাম। জাহান্নামটা হলো চম্বুক আর গুনাহ হলো লোহা। জাহান্নাম হলো চম্বুক আর গুনাহ হলো লোহা। এবার যার বডিতে যার বডিতে গুনাহ আছে তার মানে জানতে হবে তার বডিতে লোহা আছে, আর নিচে চম্বুক টান মারছে। এবার পুলসেরাতে যাবেন, গুনহা নিয়ে পার হতে গেলে চম্বুক টেনে নামিয়ে দেবে, আপনাকে কপ করে ভিতরে ভরে নেবে। আর যে বডিতে গুনহা নাই, যে বডিটা গুনহা মুক্ত, ও সুসুর করে পার হয়ে যাবে, ওকে জাহান্নাম টানতে পারবে না। এর জন্য আল্লাহ বলছেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। এটাই হবে ওই বেঈমান যারা আল্লাহ কাল্লা বলে মানেনি, লাপরোয়া জিন্দেগি করেছে, তাদের জন্য চির ঠিকানা। লাবিসিনা ফিহা আহকাবা। সেখানকার পৃথিবীর গণনা হলো সেকেন্ড, পৃথিবীর গণনা হলো সেকেন্ড, পৃথিবীর গণনা হলো সেকেন্ড, পৃথিবীর সময়ের গণনা হলো সেকেন্ড। সেকেন্ড মিনিটকে জন্ম দেয়, মিনিট ঘন্টাকে জন্ম দেয়, ঘন্টা দিনকে জন্ম দেয়, দিন সপ্তাহকে জন্ম দেয়, সপ্তাহ মাসকে জন্ম দেয়, মাস বছরকে জন্ম দেয়, বছর যুগকে জন্ম দেয়, যুগ শতাব্দীকে জন্ম দেয়। তাহলে জাহান্নামে কি করে সময়টা পার হবে? আহাকাবা, সেখানে হুকবা গণনা করা হবে। আর হুকবার অর্থ এনেছেন বর্তমানে বড় বড় আলেমরা, তার মানে হচ্ছে যুগ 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 দিয়ে গণনা শুরু হবে। তাহলে একটা যুগ, তার মানে পৃথিবীর সব থেকে কম সময়ের নাম হলো সেকেন্ড, আর জাহান্নামের কম সময়ের নাম হলো যুগ। তাহলে একটা যুগ হতে কত লাগবে? বলছে পৃথিবীর সত্তর, পৃথিবীর পঞ্চাশ হাজার বছরে পঞ্চাশ শ পাঁচ হাজার নয়, পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পাঁচ শূন্য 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 শূন্য, পাঁচের পিঠে চারখানা শূন্য দিতে হবে। যে পঞ্চাশ হাজার বছরে একটা দিন হবে, সেই দিনে তিনশো পঁয়ষট্টি দিন হলে একটা বছর হবে। ওই রকম বছর দশটা যাবে, বিশটা যাবে, তিরিশটা যাবে, চল্লিশটা যাবে, পঞ্চাশটা যাবে, ষাটটা যাবে, সত্তরটা যাবে, দিয়ে আশিটা বছর পার হবে তবেই একটা হোক বা হবে। আর কাউকে যদি হালকা করে একটু শাস্তি দেয়, তুই জাহান্নামে এক হুকবা থেকে আয়, তাহলে তাকে ওই রকম দিনে আশি আশিটা বছর পার করতে হবে, তবেই একটা হুকবা হবে।
যে বায়ান করছে সে বড় বেঈমান, নিরানব্বই নম্বর বেঈমান, আর যারা বসে আছে এরা এক নম্বর বেঈমান। যে বেঈমান বায়ান করছে আর বেঈমানরা শুনছে যে আমাদের দিলে কোনো রেসপন্সিবিলিটি নাই, দিল কাঁপছে না। আর সাহাবীরা কেমন ছিল, জাহান্নামের কথা বলতে গিয়ে বেহুশ হয়ে গেছে। আমি হচ্ছি না কেন? আমি বেঈমান। বলেন এবার মেলাতে ঘোরা কি আনন্দ। বেটি, যে বেটিটি বসে আছেন, আপনাদের বাপ বলছে বেপর্দার কি আনন্দ, বেপর্দার কি আনন্দ। একটা মেয়ে যেদিন জন্ম নেয়, জন্ম নেওয়ার পর জওয়ানি কি জিনিস সে বুঝে না যতদিন না তার বয়স বারো চোদ্দ হয়েছে। তা আমি পনেরোই ধরলাম গড়সর করে। আর যখন মেয়েটার বয়স পঞ্চাশ হয়ে যায় তো জিন্দেগি সব ভুলে যায়, ছাড়ো বলা আর ভালো লাগে, মানে সেক্সিয়াল জওয়ানির তাকাজাটা শেষ হয়ে যায়। তাহলে পঞ্চাশ থেকে যদি পনেরো বাদ যায় থাকে কত? হ্যাঁ, পঞ্চাশ থেকে পনেরো বাদ গেলে থাকে কত? পঁয়ত্রিশ।